এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হাওড়া জেলার সাঁকরাইল আন্দুলে। সেখান থেকে একেবারে সরাসরি লাইভ ভিডিও তুলে ধরেছি। রেমাল যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড় একেবারে আছড়ে পড়েছে। আমরা সেই চিত্র একেবারে সরাসরি লাইভ আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। প্রায় অন্ধকার ঝড়, বিশাল স্পিডের সাথে ঝড় চলছে এবং স্পিডের সাথে বৃষ্টিও হচ্ছে। আমার বাড়ির ভিতর থেকে দেখাচ্ছে আপনাদেরকে। অন্ধকার থাকার কারণে পরিষ্কার দেখাতে পারছি না। শব্দের আওয়াজ দিয়ে বুঝতে পারছেন কতটা জোরে শব্দ হচ্ছে।
বিশাল স্পিডে ঝড় হচ্ছে এবং বৃষ্টি, তার সঙ্গে বৃষ্টিও চলছে। আমরা সেই ক্ষেত্রে একেবারে সরাসরি লাইভ তুলে ধরেছি আমাদের চ্যানেলের মাধ্যমে। রাত অন্ধকারের কারণে ছবি পরিষ্কার করে আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। কিন্তু আমরা জানালা, বাড়ির ভিতর থেকে, জানালার ভিতর থেকে আমরা ভিডিও করছি তো, কিন্তু যে ঝড়, যে বৃষ্টি হচ্ছে, তার যে শব্দ শুনে আপনারা বুঝতে পারছেন যে কতটা স্পিডে জলটা হচ্ছে। একেবারে সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি। আর ঘড়ির কাঁটায় 12টা বেজে 45 মিনিট চলছে। আমরা একেবারে সরাসরি লাইভ আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে এখানে যে পরিস্থিতি, কতটা স্পিডে জল হচ্ছে আর ঝড় কেমন হচ্ছে, সেটাই আমরা আপনাদের সামনে একেবারে সরাসরি লাইভ তুলে ধরেছি। ঘড়ির কাঁটা ঠিক রাত 12টা বেজে 47 মিনিট হয়েছে। আমরা একেবারে সরাসরি বাড়ির ভিতর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। বিশাল স্পিডে ঝড় হচ্ছে এখানে। এখানে যেহেতু আমাদের টাউন আছে, এখানে গাছ খুব কমই আছে, সেই জন্য আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না, অল্প গাছ আছে। বেশি সব এখানে বাড়ি আছে, বিল্ডিং আছে। এটা রাত্রিবেলা বলে অপরিষ্কারভাবে আপনাদেরকে দেখাতে পারছি না।
একেবারে সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। ঘড়ি কাঁটায় 12টা বেজে 48 মিনিট হয়েছে। রেমাল যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড় একেবারে আমাদের হাওড়া জেলার আন্দুলে, সাঁকরাইল আন্দুল থেকে আমরা সরাসরি লাইভ ভিডিও দেখাচ্ছি। এখানে যে কতটা প্রভাব পড়েছে রেমাল যে ঘূর্ণিঝড়, সেই প্রভাবটা আপনাকে দেখাচ্ছি। বিশাল আকারে একটা ঝড় হচ্ছে এবং তার সাথে বৃষ্টিও স্পিডে চলছে। সেই চিত্র আমরা একেবারে সরাসরি লাইভ দেখাচ্ছি। ঘড়ি কাঁটায় এই মুহূর্তে 12টা বেজে 49 মিনিট চলছে। আপনাদের পরিষ্কার পরিষ্কার করে দেখাতে পারছি না, এখানে রাত্রিবেলা অন্ধকার, সেই হিসেবে আমরা পরিষ্কার করে অতটা দেখাতে পারছি না। গাছগুলো অনেক দূরে আছে আমাদের বাড়ি থেকে, সেই হিসেবে বুঝতে পারা যাচ্ছে না। কিন্তু বিশাল আকারের যে ঝড়, যে বৃষ্টি, সেই বৃষ্টি চলছে। আমরা একটু জুম করছি, জুম করে দেখাচ্ছি দূরের যে গাছ আছে। দিনের আলো হলে আপনারা বুঝতে পারছেন যে একেবারে অন্ধকার, সেই হিসেবে আমাদের ক্যামেরা অতটা ধরতে পারছে না। আর কারেন্টও নেই, লোডশেডিং চলছে এখন। কিছু ইমার্জেন্সি আছে বলে, এখানে ইমার্জেন্সি আছে বলে এটা দেখতে পাচ্ছেন। আর যে শব্দ, সেই শব্দ আপনারা বুঝতেই পারছেন যে রেমাল ঝড়ের যে ঝড়ের সাথে যে বৃষ্টি হচ্ছে, সেই তার যে শব্দ, সেই শব্দটা আপনারা অনুভব করতে পারছেন।
এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি হাওড়া জেলার সাঁকরাইলের আন্দুল থেকে। একেবারে সরাসরি দেখাচ্ছি যে রেমাল যে ঝড়, সেই ঝড়ের সাথে যে বৃষ্টি কতটা চলছে সেই চিত্র আমরা একেবারে সরাসরি দেখাচ্ছি। ঘড়ির কাঁটায় 12টা বেজে 55 মিনিট, আর কিছুক্ষণ পরেই 1টা বেজে যাবে। আমাদের বাড়িতে কোনো একটা গাছগুলো অনেক দূরে আছে, সেই জন্য অতটা বুঝতে পারছেন না। আর যেহেতু অন্ধকার, লোডশেডিং, পুরো পাড়াটা পুরো এলাকা পুরো অন্ধকার আছে। আর কিছু কিছু আলো জ্বলছে, সেগুলো তো ইনভার্টার আছে বলে, ইনভার্টার কানেকশান আছে বলে সেগুলো আলো জ্বলছে। বাকি পুরো কারেন্ট পুরো অফ আছে। এটা এখানে ইনভার্টার চলছে বলে এটা দিন হয়ে আছে, নাহলে এমনিতে কারেন্ট কোথাও নেই, পুরো এলাকাটা পুরো কারেন্ট অফ আছে। আপনাদের একটু জুম করছি। এখানে পুরো লোডশেডিং চলছে, পুরো অন্ধকার। এখানে আলো যেটা জ্বলছে দেখতে পাচ্ছেন, এখানটায় এটা হচ্ছে মসজিদ। এখানে ইনভার্টার আছে বলে কারেন্ট আছে, নাহলে পুরো এলাকাটা পুরো অন্ধকার। লোডশেডিং চলছে। জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, সামনে অনেক দূরে গাছ আছে। আমাদের কাছাকাছি কোনো গাছ নেই, কেননা খুব কমই গাছ আছে, দু একটা গাছ আছে, বেশিরভাগ বাড়ি আছে তো সেই জন্য ঝড়টা বুঝতে পারা যাচ্ছে না। আর গাছগুলো বেশি তাহলে বুঝতে পারা যায়। তো অনেকটা দূরে গাছগুলো আছে, সেখান থেকে আমরা জুম করলে বেশিটা আমি টানতে পারছি না, কেন অন্ধকার।
ঘড়ি কাঁটায় 12টা বেজে 54 মিনিট চলছে। আমরা একেবারে সরাসরি লাইভ তুলে ধরেছি রেমাল যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড় যে ল্যান্ডফল চলছে, আর সেই ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে, কিন্তু আমাদের একটা সাইডে দিয়ে যাচ্ছে। বেশি ঘূর্ণিঝড়টা বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে সুন্দরবনের দিকে। আমরা এখানে ঝড়ের গতি ব্যাপারটা তো বুঝতে পারছি না, বলতে পারছি না, কিন্তু ঝড় বিশাল আকারে ঝড় হচ্ছে। বৃষ্টিও স্পিডে চলছে, কিন্তু রাত্রিবেলা তো অন্ধকার, সেই জন্য আমরা পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। আর আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, গাছগুলো অনেক দূরে দূরে গাছ আছে, সেই জন্য আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি। দেখুন কতটা দূরে গাছ আছে, আবার তো তাও অন্ধকার রাত্রিবেলা, দিনের বেলা হলে তো বুঝতে পারা যেত। ডান দিকে দেখাচ্ছি দেখুন, দেখুন অনেক দূরে দূরে গাছ আছে আমাদের বাড়ি থেকে। ঝড়ের গতি কিন্তু বিশাল, ঝড়ের গতি কিন্তু ততটা গতি অনুভব করা যাচ্ছে না। দেখুন বুঝতে পারছেন গাছগুলো কেমন নড়ছে। ঝড়ের গতি বিশাল গতি আছে। আমরা হাওড়া জেলার সাঁকরাইলের আন্দুল থেকে একেবারে লাইভ ভিডিও তুলে ধরেছি। এখানে যে যে দৃশ্য, সেই দৃশ্য আমরা একেবারে সরাসরি আপনাদের সামনে লাইভ তুলে ধরেছি। পুরো এলাকা অন্ধকার, লোডশেডিং চলছে। আপনাদের জুম করছি, জুম করে একটু টানি দেখি কেমন দেখায়। জুম করছি দেখুন, জুম করছি দেখুন গাছের পাতাগুলো কেমন নড়ছে, আপনি বুঝতেই পারছেন যে ঝড়ের গতি কত হতে পারে। এই মুহূর্তে ঝড়ের গতি বেড়ে চলেছে।
ঝড়ের গতি আস্তে আস্তে বাড়তে চলেছে। যেটা একটু ঝড়টা হালকা একটু কমেছিল ঝড়ের গতিটা, সেটা এখন একটু বেড়ে চলেছে দেখতে পাচ্ছি। একটু ঝড়টা একটু স্লো হলো। ঘড়ি কাটায় 12টা 59, এখনই একটা বেজে যাবে। আমরা একেবারে সরাসরি লাইভ দেখাচ্ছি হাওড়া জেলার সাঁকরাইল আন্দুল থেকে। রেমাল যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের যে গতি কতটা চলছে এখানে, বৃষ্টি তার সঙ্গে যে বৃষ্টি চলছে সেই চিত্র আমরা একেবারে সরাসরি একেবারে লাইভ দেখাচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।
ঘড়ি কাঁটা 1টা বাজে, আমরা একেবারে সরাসরি লাইভ ভিডিও দেখাচ্ছি। রেমাল যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড় যে ঝড়ের সাথে যে বৃষ্টি, সেই বৃষ্টি হচ্ছে হাওড়া জেলার আন্দুল, সাঁকরাইল আন্দুল থেকে আমরা একেবারে সরাসরি লাইভ ভিডিও তুলে ধরেছি আপনাদের সামনে। ঝড়টা একটু হালকা হয়েছে, কিন্তু আবার বাড়বে। ঝড় ফের বাড়ছে, আবার হালকা হয়েছিল কিন্তু আবার ঝড় বেড়ে চলেছে। দেখুন সেখানে গাছগুলো দেখতে পাচ্ছেন কতটা দোল খাচ্ছে। ঘড়ির কাঁটায় 1টা বেজে 3 মিনিট, আমরা সরাসরি লাইভ ভিডিও তুলে ধরেছি। রেমাল যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের যে ঝড়ের সাথে যে বৃষ্টি, সেই বৃষ্টির সেই চিত্র আমরা একেবারে রাত 1টা বেজে 3 মিনিটে আমরা সরাসরি লাইভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি।